কেউ পার পায়নি আজ পর্যন্ত, ব্রিটিশ পার পায়নি। আমরা রক্ত ঝরিয়ে ত্যাগের মধ্যে দিয়ে এসেছি। ক্লাব সমন্বয়, মানুষের আনন্দ, বিরোধীরা রাগ করছে কেন? জানছে যে হেরে যাবে, রাগ তো একটাই, ভোট পাচ্ছে না সেই জন্য হেরে যাবে। আমি বলবো রাগ করো না রাধুনি, রাঙা মাথায় চিরুনি।
বলছি দাদা, এই প্রেসিডেন্ট।
আমার গণতন্ত্রকে হত্যা করা, সেই হত্যা আমি করতে দেব না, আমার দল করতে দেবে না, মমতা ব্যানার্জি বেঁচে আছেন উনি করতে দেবেন না। সুতরাং এসআইআর হবে না, ইললিগাল ভাবে জেনুইন ভোটারের নাম কাটতে পারবো না, সংবিধানকে হত্যা করতে দেব না। বর্ডারে গিয়ে কাউকে হাত ধরে তো আমরা টেনে নিয়ে আসিনি, তাহলে বিএসএফ কি করছে? পুলওয়ামা, পেহেলগাঁও দুটোই তো অপদার্থতা ওনার সময়। রোহিঙ্গা রোহিঙ্গা করে সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে। আমার দেশের নিরাপত্তা হচ্ছে একটাও বাইরের লোক আসবে না, আর সেটা রোকার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র ডিপার্টমেন্টের। বিরুদ্ধে আমরা গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করব। Trinamool Congress does not believe in any violence. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারা জীবন মার খেয়ে এসেছেন, তার মাথা থেকে নিয়ে পায়ের পর্যন্ত বিভিন্ন ক্ষত বিক্ষত হয়ে রয়েছে। কলকাতার এমন রাস্তা নেই বা বাংলায় এমন কোনো জায়গা নেই যেখানে তার রক্ত পড়েনি বা আমাদের ছেলেদের রক্ত পড়েনি। আমরা রক্ত ঝরিয়ে ত্যাগের মধ্যে দিয়ে এসেছি। আমরা গান্ধীবাদে বিশ্বাস করি। সুতরাং যারা এই সব কথা বলছেন আমরা তাদের সাথে সহমত নই এবং আমরা আন্দোলন গণতান্ত্রিক উপায়ে করব। ক্লাব সমন্বয়, মানুষের আনন্দ, বিরোধীরা রাগ করছে কেন? জানছে যে হেরে যাবে, রাগ তো একটাই, ভোট পাচ্ছে না সেই জন্য হেরে যাবে। আমি বলবো রাগ করো না রাধুনি, রাঙা মাথায় চিরুনি। আমার গণতন্ত্রকে হত্যা করা, সেই হত্যা আমি করতে দেব না, আমার দল করতে দেবে না, মমতা ব্যানার্জি বেঁচে আছেন উনি করতে দেবেন না। সুতরাং এসআইআর হবে না, ইললিগাল ভাবে জেনুইন ভোটারের নাম কাটতে পারবো না, সংবিধানকে হত্যা করতে দেব না।
ববিদা, এসআইআর এর প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেল বিহারে। স্বচ্ছ ভোটের জন্য কি এটা জরুরি বলে মনে করেন আদৌ?
আপনি বিশ্বাস করেন যে পঁয়ষট্টি লক্ষ মানুষ নেই একটা জায়গায়? ভেরিফিকেশনের কথা তো আমরা বলে এসেছিলাম, কিন্তু এই র্যান্ডাম বাদ দেওয়া, তার মানে এবং বাদ দেওয়া হচ্ছে পার্টিকুলার দু তিনটে কমিউনিটি নিয়ে, এইটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা আমার আমার যে সংবিধান, সেই সংবিধানকে অবমাননা করা হচ্ছে।
কিন্তু এখান থেকে যারা ধরা পড়ছে বেশিরভাগই তো।
বাংলাদেশে ধরা পড়ছে, সেক্ষেত্রে তো নাম
বাংলাদেশি ধরা পড়ছে না, দু চারটে যারা পড়েছে, দু চারজন, এটা তো অপদার্থতা অমিত শাহ এবং তার বিএসএফ। বর্ডারে গিয়ে কাউকে হাত ধরে তো আমরা টেনে নিয়ে আসিনি, তাহলে বিএসএফ কি করছে? এত এত বাজেটের এত টাকা তাদের কাছে রয়েছে, অমিত শাহ ডিপার্টমেন্ট, স্বরাষ্ট্রমন্ত্রী, সে এত টাকা রয়েছে, বিএসএফ কি করছে? বিএসএফ কি শুধু মাল পার করবে আর মাল নেবে? মানুষ ইলিগাল যদি কোনো আমার দেশে যদি কোথাও ঢোকে সেটা দেখবে না? দেশের শুধু এ না, শুধু দেশের যে যারা আসছেন ইলিগালি তারা শুধু ইলিগাল নয়, দেশের আমাদের এর পক্ষেও তো, নিরাপত্তার পক্ষেও তো এটা আমাদের চিন্তার ব্যাপার। এই এই এইটা তো দেখার দায়িত্ব বিএসএফ এর, সেই জন্য তো আমাদের ট্যাক্সের টাকায় ওরা মাইনে পাচ্ছে। অমিত শাহজি এটা যদি না করতে পারেন তাহলে তো ছেড়ে দেওয়া উচিত। শুধু গুজরাটে এনকাউন্টার, উত্তরপ্রদেশে এনকাউন্টার, এইসব দেখবেন, এটা দেখবেন না কোনো বর্ডার থেকে, সারা দেশের কোনো বর্ডার থেকে। আজকে বাংলাদেশ থেকে চারটে লোক ঢুকেছে, কালকে পুলওয়ামা হয়েছে, পাকিস্তান বর্ডার থেকে লোক ঢুকেছে। অপদার্থ কে? বড় বড় কথা বলছে এখানে বাংলাদেশি বলে আমার পশ্চিমবঙ্গের মানুষকে মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, আর অপদার্থ তো উনি নিজে। দুটোই অপদার্থতা যেটা হয়েছে বর্ডার ক্রস করে এসে সাধারণ মানুষকে আর একবার পুলওয়ামা আর বালাকোট, এই এতে পুলওয়ামা পুলওয়ামা পেহেলগাঁও দুটোই তো অপদার্থতা ওনার সময়। যখন পেহেলগাঁও এ হলো,
পেহেলগাঁও,
পেহেলগাঁও যখন হলো, পেহেলগাঁও তো পরে হয়েছে, এই যে পুলওয়ামা যখন হলো তারপরেও তো ওনার বর্ডার সিকিউরিটিকে আরো বেশি অ্যাক্টিভ করা উচিত ছিল।
পুলওয়ামা।
তো একটা অপদার্থ কোনো বর্ডারই সামলাতে পারছে না, না পাকিস্তান বর্ডার সামলাতে পারছে না বাংলাদেশের বর্ডার সামলাতে পারছে। এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে রেখে লাভ কি?
ববিদা, পিংলায় তিনজন তিন
কিন্তু রোহিঙ্গা প্রসঙ্গ, রোহিঙ্গা প্রসঙ্গ
রোহিঙ্গা রোহিঙ্গা করে সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে। আমার দেশের নিরাপত্তা হচ্ছে একটাও বাইরের লোক আসবে না, আর সেটা রোকার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র ডিপার্টমেন্টের।
ববিদা পিংলাতে নাকি
নিজের অপদার্থতা স্টেট গভর্নমেন্টের উপর চেপে দিচ্ছে, বর্ডার থেকে ঢুকছে না। আমি কি এখানে কাউকে হাত ধরে নিয়ে আসছি বর্ডারে? এই ওকে ছেড়ে দাও আমি নিয়ে আসছি।
ববিতা, বিজেপির পক্ষ থেকে একটা বিষয় জানানো,
শুধু বাঙালিদের উপর অত্যাচার,
বিজেপির পক্ষ থেকে একটা বলা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বলুক বাংলায় কোনো অনুপ্রবেশকারী নেই, বিজেপি মিথ্যা কথা বলছে।
মানে অনুপ্রবেশকারীদের এটাই আপনাদের উপর ফেলছে যে অনুপ্রবেশ।
এটা আমি আমি নেব কেন দায়িত্ব? আমি দায়িত্ব নেব কেন? অমিত শাহর অপদার্থতার দায়িত্ব আমি নিতে যাব না।
কোনো অনুপ্রবেশ উইদাউট the without without অপদার্থতা, মানে ইনএফিসিয়েন্সি অফ বিএসএফ হতে পারে না, সে যে বর্ডার থেকে আসুক।
ববিতা, আজকে পিংলার তিনজন শ্রমিক তারা সুরাট থেকে ফিরে এসেছেন এবং তাদের মুখে সুরাটের পুলিশের অত্যাচারের কথা তারা বলছেন।
দাদা, এটা আমরা রোজ শুনছি, রোজ। পিংলায় ওদের ভিডিও আমার কাছে আছে, যখন ওরা ট্রেনে করে আসছিল ওরা বলছিল যে ভিডিওটা আমার কাছে আছে। রোজ কোনো না কোনো বাংলার মানুষের ওপর রোজ অত্যাচার হচ্ছে, ডেলি ডেলি। আমি কোনো বাংলাদেশির কথা বলছি না, কিন্তু আমার পশ্চিমবঙ্গের মানুষ, ভারতের মানুষ, তার উপর অত্যাচার হবে। এটা করে কি করতে চাইছে বিজেপি? আমার এখানে অশান্তি ক্রিয়েট করার চেষ্টা করছে। এখানে যারা অন্য স্টেটের মানুষ রয়েছেন তারাও ভারতবর্ষের মানুষ, তারা তাদের নিজেদের ইয়েতে রয়েছে, অধিকারে রয়েছে। এখানে ভারতের সার্বভৌমত্ব, আমি যেখানে ইচ্ছা থাকতে পারি, ওরা যেখানে ইচ্ছা এসে থাকতে পারে। ভারতটা আমাদের সবার, বাংলা, উড়িষ্যা, ইউপি, বিহার, যেখানে ইচ্ছা আমরা যেতে পারি, ওরাও যেখানে ইচ্ছে যেখানকার মানুষের থাকতে পারে। এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট। সেখানে ওরা এই উত্তপ্ত করছে ইচ্ছে করে, যাতে বাংলায় একটা অশান্তি হয়।
ববিতা,
পাল্টা ভিডিও বিজেপির তরফে দেওয়া হচ্ছে।
আমরা আসামি নই, আসামের মতন ওইরকম নয় যে অন্য স্টেটকে এ করবো, বা মহারাষ্ট্রের মতন নয় যে অন্য স্টেটকে আমরা ওই বিহারের লোককে নয়। আমরা যেহেতু ভারতীয়, আমাদের সবাইকে একসাথে থাকবো।
বিজেপি বিজেপি পাল্টা ভিডিও দিয়ে বলছে প্রবাসীরা ভালো আছে, বাংলায় কর্মসংস্থান নেই, চাকরি নেই, ইন্ডাস্ট্রি নেই।
অশান্তি করছে। আরে আপনার বাইশ লক্ষ এখান থেকে মানুষ রয়েছে, দেড় কোটি মানুষ তো এখানে আছে, অন্য স্টেটে দেড় কোটি মানুষ এখানে আছে। আজকে রাজস্থান বড় বড় কথা বলছে, রাজস্থানের ইকোনমি তৈরি হয়েছে বেঙ্গল থেকে, কিন্তু তার জন্য আমরা গর্বিত। এরা সবাই আমার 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 দেশের মানুষ, আমরা একসাথে থাকবো, কেউ এ নয়। এসব বেকারের কথা বলে লাভ আছে? আজকে নতুন করে হচ্ছে। একটা সময় ছিল যে ইন্ডাস্ট্রি এখানে বন্ধ হয়ে গেল, লাল ঝান্ডা ছিল, আজকে তো নো ম্যান্ডেজ লর্ডস। কিন্তু মানুষ একটা ভালো কাজ করে, কি বলে, মুর্শিদাবাদের মানে আমাদের রাজমিস্ত্রি, তাদের হাতের যে কাজ, মানে হিস্ট্রি দেখলে দেখবেন হয়তো তাজমহল তৈরি করার সময় হয়তো এখান থেকে এদের পূর্বপুরুষরা গেছে।
সেই কাজের ডিম্যান্ড আছে বলে সারা ভারতবর্ষ তাদের ডেকে নিয়ে যাচ্ছে। কেউ আমাদের সুরাট, সেখানে যে ওই হীরের হীরের কাজ বেস্ট হচ্ছে বেঙ্গলের ওয়ার্কার, তাদের ডেকে নিয়ে যাচ্ছে। আমাদের মহারাষ্ট্রে যে জৌরি বাজার, সেখানে আমাদের এই হাওড়া টাওড়ার এখানকার ছেলেরা হচ্ছে বেস্ট, যেগুলো দুবাই টুবাই ওদের বিক্রি হচ্ছে সোনা, সেগুলো কারিগর হচ্ছে এখানকার, তারা বেস্ট বলে ডেকে নিয়ে যাচ্ছে।
বাংলার মানুষ যদি দিনের পর দিন এইভাবে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়, তাহলে কি শুধুমাত্র রাস্তায় নেমে প্রতিবাদ করলেই সমস্যার সমাধান হবে?
আমরা প্রতিবাদ করব, প্রতিবাদের মধ্যে দিয়ে বাংলায় কিন্তু শাসন ব্যবস্থা পাল্টে গেছিল। অন্যায় করলে তার খেসারত দিতে হবে, আর এটা ভুলে যাবেন না। স্বাধীনতা আসতো না যদি বাংলা না হতো। নেতাজি বাংলার থেকে, ক্ষুদিরাম বাংলার থেকে, বিনয় বাদল দীনেশ বাংলার থেকে, মাতঙ্গিনী হাজরা বাংলার থেকে, যত স্বাধীনতা সংগ্রামী বেশিরভাগই তারা বাংলার থেকে, মাস্টার দা সূর্য সেন বাংলার থেকে। তো আমাদের এই বাংলার মাটিকে অবমাননা করে কেউ পার পায়নি আজ পর্যন্ত, ব্রিটিশ পার পায়নি।